আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমি আজকে আপনাদের মাঝে একটি সমস্যা নিয়ে আসলাম, সেটা হচ্ছে ফেসবুকের নতুন একটা সমস্যা দেখা যাচ্ছে সবার মাঝেই, সবার পেজেই সমস্যা হচ্ছে। এটা নিয়েই অনেকেই অনেক রকম বিভ্রান্তির মধ্যে পড়েছেন, যেটা নিয়ে ভাবতেছেন যে আমার এটা কি হবে, এই পেজের কি সমস্যা হবে।
আমি
এটা নিয়ে আমি আজকে একটু ডিটেলসে দেখাবো। তো আমি আমার পেজে চলে যাচ্ছি। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আমার পেজে চলে যাচ্ছি এখন। তো আমি আমার পেজে অলরেডি চলে আসছি। পেজে আসার পরে দেখেন আমি নতুন যে সমস্যা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে আমাদের যে এখানে প্রোফাইলের মধ্যে আসার পরে যে আমাদের যে নতুন আছে, যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা যখন ক্লিক দেব, ক্লিক দেওয়ার পরে এই যে নিচে ডান দিকে স্ক্রল করলে Monetization এর যে একটা অপশন, এটাতে আসার পরে একটু অপেক্ষা করবেন। এই যে অ্যাডস অন রিলস, তারপরে হচ্ছে আপনার বোনাস, তারপরে হচ্ছে আপনার ইনস্ট্রিম অ্যাড, তারপর হচ্ছে সাবস্ক্রিপশন। আমরা কোনোটাতেই ঢুকতে পারতেছি না। আমরা এখানে যখনই ঢুকতে যাচ্ছি তখনই something went wrong, please try again, retry, অর্থাৎ এখানে তারা বোঝাচ্ছে তুমি আবার চেষ্টা করো, তুমি এখন ভুল পেজে আছো, এরকম কিছু একটা তারা বোঝাচ্ছে। এটা কিন্তু অনেকেরই সবারই প্রবলেম হচ্ছে আর কি। এটা নিয়ে কেউ কোনো হতাশা হবেন না, আপনার পেজের কোনো সমস্যা নাই। পেজের যদি সমস্যা থাকতো তাহলে অবশ্যই তারা আপনাদেরকে পেজে কোনো কিছু একটা ইস্যু দিয়ে দিত বা যে কোনো কিছু। এটা নিয়ে হতাশা হওয়ার কোনো কারণ নাই। এটা নিয়ে আমরা দেখেছি বিগততে যখন ফেসবুকের কোনো আপডেট নিয়ে আসে তখন কিন্তু তারা এরকম কিছু একটা দিক নির্দেশনা দেয়। এটা নিয়ে কেউ কোনো হতাশা হবেন না। এটা নিয়ে হতাশা হয়ে আপনাদের পেজে কাজ করা বন্ধ করবেন না। আপনারা কাজ আপনাদের মতো করতে থাকেন, অবশ্যই আপনারা এটার থেকে ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই ফেসবুক থেকে আমাদের ভালো কোনো একটা আশা করতে পারি আমরা, হয়তোবা নতুন কোনো আপডেট নিয়ে আসতেছে, যার কারণে তারা এখানে অফ করে দিয়েছে এটা। এটা নিয়ে হতাশা হওয়ার কোনো কারণ নেই। সামনে কিন্তু আমরা একটা সোনার হরিণ নামে একটা যে জিনিস কন্টেন্ট Monetization, সেটাও হয়তোবা নিয়ে আসতেছে। এর আগে কিন্তু এটা খুলে দিয়েছিল, কিন্তু তখন কিন্তু তারপরে আবার এটা অফ করে দিয়েছে। তো এটা নিয়ে কেউ কোনো হতাশা হবেন না। আপনারা আপনাদের পেজে পুনরায় আগের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতে থাকেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা অবশ্যই রিলস বেশি বেশি আপলোড করেন। যখনই এটা Monetization এর দিকে নিয়ে যাবে, কন্টেন্ট Monetization যদি আসে তখন কিন্তু অবশ্যই রিলস Monetization ই আপনাকে আগে পেতে হবে, ঠিক আছে? তো তারপরে কিন্তু আপনার কন্টেন্ট Monetization হয়তোবা এটাও হতে পারে ads on reels, bonus, in stream ad. আমরা কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের কিন্তু ads on reels, in stream ad এগুলো কিন্তু আর কোনো কিছু থাকতেছে না। তো এটার পরিবর্তে কিন্তু আমাদের একটা কন্টেন্ট Monetization, যেটা থেকে আমরা ছবি পোস্ট করলেও কিন্তু ইনকাম করতে পারবো। তো এটার জন্য আমরা অপেক্ষা করি একটু, দেখি আমাদের ফেসবুক এটা কখন এটা অ্যাপ্রুভাল ইয়ে করে দেয়, তারপরে আমরা সেটা নিয়ে কাজ করব।
বলেছেন বিপদ।
কিন্তু এখন আপনারা এটা নিয়ে কোনো হতাশা হওয়ার কোনো কারণ নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। তো আজকে আর বেশি দীর্ঘায়িত করবো না, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।